Hey hello what's up guys, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দয়া বরাবরের মতো আমিও ভালো আছি। তোমাদের জন্য ইন্টারেস্টিং একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। চলো শুরু করা যাক দেরি না করে। তো দেখো এই জায়গায় কি কি হয়, মাথা নষ্ট ফাইট হবে এই জায়গায়। দুইটা নক করে লাইছি অলরেডি, আরেকটা নক। ক্লক টাওয়ারের মজা এখন আগের মতো আর নাই। ক্লক টাওয়ারে যে কি এক মজা লাগতো প্রথম প্রথম শুরুতে, সেই মজা এখন আর পাওয়া যায় না, ঠিক আছে। যাই হোক, এর একটু মধ্যেই একটু বেশি লাড়াচাড়া করছে, ঠিক আছে। সামনে একটা নক। যাই হোক, আজকে আসছি, আসছি চলো আজকে স্কোয়াড খেলতে, ঠিক আছে। দেখা যাক এই জায়গায় কি কি হয় আমাদের সাথে। একটা সোনিয়া বাইরে দিছি, তো একে দিয়ে আজকে একে দিয়ে অসাধারণ কিছু হ্যাক মারবো, যা দেখে তুমি তোমরা সবাই অবাক হয়ে যাবে, ঠিক আছে। দেখো অলরেডি অনেক প্লেয়ার দিছি, ওর থেকে নিয়ে নিছি। এখন দুইটা শেষ, তিনটা, আর একটা শেষ। যাই হোক, অনেক কষ্ট করে সবার জন্য ভিডিও বানাই, কিন্তু কেউ সারা শব্দ দেও না, কি বুঝি না। ভিডিওর মাঝে ভিউ নাই, কোনো কিছু নাই, সাবস্ক্রাইবার নাই। সবাই একটু চেষ্টা করো ভিউ দেওয়ার জন্য, ঠিক আছে। সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। একটা ভিডিও বানাইতে অনেকটাই কষ্ট হয়, যাই হোক অনেক পরিশ্রম করে একটা ভিডিও বানাই। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কেমনি কি হবো? সবাই সাপোর্ট করবা, ঠিক আছে। কম বেশি সাপোর্ট করলে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। সাপোর্ট করবা, সাপোর্ট পাবা, সমস্যা নাই। ইউটিউবে আসছি, একটু কষ্ট করতেছি, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কি হয় মেয়ে বলো। যাই হোক, এই যে এই জায়গায় একটা মাইরে দিলাম এমপি ফোর ইয়ে ইএম পি নাইনটিন দিয়ে আসছো। দেখা যাক, কথা বলতে এখনো বেল লাগে, ঠিক আছে নি। এখনো পুরোপুরি হয়েছে না, সো হওয়ার পরে আশা করি ঠিক হয়ে যাব। যাই হোক, বয়স একটু অন্যরকমই হইব, কারণ প্রথম প্রথম সো একটু খারাপই লাগবো। যাই হোক, স্কার দিয়ে যে হেড দিলাম অনেকগুলো, দেখছো নি, অনলি স্কারে মাইর হবে, শুধু রেট অফ ফায়ার, ইউনো বলতে পারো হ্যাকার।